ও হঠাৎ চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নতুন স্টাইলে দেখে এ কেমন মন্তব্য করলেন মেগাস্টার শাকিব খান। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান। দেশের অন্যতম শীর্ষ ডায়লগ কাঁপানো এই নায়িকা এক এক সময় আসেন এক এক স্টাইল ও লুকে। এর মধ্যে আবারও আলোচনার নাম্বার ওয়ান ট্রেন্ডিংয়ে পৌঁছে গেছেন তিনি। সম্প্রতি গতকাল অপু বিশ্বাসের নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন বেশ কয়েকটি চিত্র। নায়িকা অপু বিশ্বাসের স্থিতিচিত্র ফটো দেখা যাচ্ছে লাল কোট ও টান টান চুল বেঁধে রেখে পরীর মতো কালো পোস্ট করে দুর্দান্ত এক লুকে ফটো ক্যাপচার করেছেন এই নায়িকা। ক্যাপশন লিখেছেন, ভালোবাসা চিরস্থায়ী থাকে যদি দুজন দুজনকে সত্যিকারের ভালোবাসে। এছাড়াও বেশ কয়েকটি লাভ ইমোজি। শাকিব খান অপু বিশ্বাসের ফটো দেখে প্রশংসা করে নাই, বরং প্রশংসা করেছেন তার সুন্দর ক্যাপশন দেখে, কারণ ক্যাপশনটা একেবারেই জীবনের সাথে মিলে গেছে শাকিব খানের। শাকিব খান বলেন, অপু বিশ্বাস যা কিছু করে কমপক্ষে একশো বার ভেবেচিন্তে করে, তাই তো এত ভালোবাসি তাকে। তো দর্শক, চিত্রনায়িকা অপু বিশ্বাসের নতুন স্টাইল ও ক্যাপশন দেখে আপনার মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।